আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি সপ্তাহের ন্যায় আজকেও শনিবার আমাদের সানরাইজ কোচিং সেন্টারের পরীক্ষার সাপ্তাহিক পরীক্ষার দিন। এ পরীক্ষায় সিক্স থেকে ধরে দশম শ্রেণী পর্যন্ত সকলের অধ্যায় ভিত্তিক যে পরীক্ষা সেটা নেওয়া হচ্ছে। তো এখানে আমাদের নবম শ্রেণী যেটা দেখি কোশ্চেনটা, নবম দশম নবম শ্রেণীর আমাদের লকসূচকের যে অধ্যায়টা আছে সেটা আমরা আজকে পরীক্ষা নিচ্ছি। পরীক্ষায় পাঁচটা প্রশ্ন আছে, যে কোনো চারটার অ্যান্সার দিতে হবে, আর দশটা নৈবেত্তিক আছে, এখানে দশে দশ নাম্বার, এই মিলে টোটাল পঞ্চাশ মার্ক। সময় দেওয়া আছে এক ঘন্টা চল্লিশ মিনিট। এটা হচ্ছে লকসূচকের অধ্যায়। আর এখানে দেখা যাচ্ছে দশম শ্রেণী যেটা আছে, এখানে একটা কবিতা আর একটা হচ্ছে পদ্য, যেটাকে আমরা বলি, একটা হচ্ছে শিক্ষা ও মনসত্য, আর একটা হচ্ছে সেই দিন এই মাঠ। তো এই কবিতা থেকে তিরিশ মার্ক আর প্রবন্ধ গদ্য থেকে দেওয়া আছে তিরিশ মার্ক, এই মিলে হচ্ছে টোটাল ষাট মার্ক। এর মধ্যে নৈবেত্তিক বা এমসিকিউ আছে বিশ বিশ চল্লিশ, অর্থাৎ গদ্য থেকে বিশটা আর কবিতা থেকে দেওয়া আছে বিশটা, এই মিলে চল্লিশটা। আর এখানে সৃজনশীল যেটা দুইটা দেওয়া আছে, একটা গদ্য থেকে আর একটা পদ্য থেকে, এই মিলে চল্লিশ আর বিশ, এই মিলে হচ্ছে ষাট নম্বরের এক্সাম। আর এখানে সপ্তম শ্রেণী যেটা আছে, সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটা আছে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা হচ্ছে সপ্তম অধ্যায়। এখানে তিরিশটা এমসিকিউ দেওয়া আছে। আর এই পাশে যেটা কোশ্চেন, এই পাশে দুইটা সৃজনশীল আছে, একটার অ্যান্সার দিতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আটটা দেওয়া আছে, পাঁচটার অ্যান্সার দিতে হবে। এই মিলে টোটাল আমরা একটা অধ্যায়ের উপর পরীক্ষা নিচ্ছি, সেটা হচ্ছে পঞ্চাশ মার্কের পরীক্ষা। সময় দেওয়া আছে এক ঘন্টা বিশ মিনিট। এটা হচ্ছে সপ্তম শ্রেণীর। এখন এইটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর যে কোশ্চেন, সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়েরই পঞ্চম অধ্যায়ের নৈবেত্তিক দেওয়া আছে তিরিশটা, তিরিশ মার্ক। আর এখানে সৃজনশীল যেটা সেটা দেওয়া আছে দুইটা, একটার অ্যান্সার দিতে হবে। আর আর একটা সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আটটা দেওয়া আছে, পাঁচটার অ্যান্সার দিতে হবে। এই মিলে টোটাল নাম্বার হচ্ছে পঞ্চাশ। এটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের উপর নেওয়া হচ্ছে, সময় দেওয়া আছে এক ঘন্টা বিশ মিনিট। আর আর একটা হচ্ছে ক্লাস এইট যেটা দশ অষ্টম শ্রেণীর, এটা একটু ধরো, এখানে দেওয়া আছে অষ্টম অধ্যায়, অষ্টমেরই অষ্টম অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তিরিশটা এমসিকিউ আছে, ঠিক ওই প্যাটার্নেই দেওয়া আছে। দুইটা সৃজনশীল আছে আর হচ্ছে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে আটটার ভিতরে, আর সৃজনশীল দুইটার ভিতরে একটা লিখতে হবে। তো এই বিষয়ে এখানে প্রত্যেকটা অধ্যায়ে আমাদের সাপ্তাহিক যে পরীক্ষা হয় সেটা প্রত্যেকটা অধ্যায়ে ভিন্ন ভিন্ন করে এরকমভাবে সাপ্তাহিক আমাদের পরীক্ষা নেওয়া হয়। এখানে উপস্থিত আছে আমাদের ইংরেজি শিক্ষক নাজমুল হুদা, সে পরীক্ষা এখানে গার্ড দিচ্ছে। আর বিভিন্ন এখানে ছাত্রছাত্রী যারা আছে তারা সুশৃঙ্খলভাবে পরীক্ষায় অংশগ্রহণ করছে। কিন্তু এখানে একটা দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে একটা পরীক্ষার যে আজকে উপস্থিতি সেটা হচ্ছে খুবই কম, খুবই কম। এখানে প্রত্যেকটা ক্লাসেরই মোটামুটি ছয়জন, দশজন, এমনকি অনেক ক্লাসে বারো জন এরকমও আসেনি। তো আপনাদের আপনারা যারা অভিভাবক মণ্ডলী আছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, যারা শনিবারে এখানে Sunrise Coaching Center-এ পড়াশোনা করে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের ছেলে মেয়ে বিভিন্ন অজুহাতে আজকে অসুস্থ, জ্বর আসছে, শরীর ভালো নয়, আসলে ওদের একটা পরীক্ষা না দেওয়ার একটা ফন্দি। তো এখানে আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ রাখব, অবশ্যই শনিবারের দিন যে অধ্যায়ে আমাদের চ্যাপ্টার যে পরীক্ষাটা নিচ্ছি সেই পরীক্ষা যেন অবশ্যই তারা অ্যাটেন্ড করে। তো এখানে আমাদের যে ছাত্রছাত্রীগুলো অংশগ্রহণ করেনি, অনেক সিট আমাদের ফাঁকা পড়ে আছে এবং পরীক্ষা শ্রেণীবিন্যাস অনেক ফাঁকা ফাঁকা করে বসানো হয়েছে। তো হিসাব করে দেখলাম আমাদের মোটামুটি পঁয়ত্রিশ জন ছেলে মেয়ে এই সপ্তাহে পরীক্ষায় অনুপস্থিত আছে। তো এটা হচ্ছে খুবই একটা দুঃখের বিষয়। আপনাদের অভিভাবক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের ছেলে মেয়েকে অবশ্যই সাপ্তাহিক যে এক্সাম আছে, কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, কিভাবে ফাইনাল এক্সাম হবে, এইসব বিষয়ে অনেক কিছু শেখানো হয় এবং অধ্যায় বাই অধ্যায় পরীক্ষা নিয়ে এই অধ্যায়ে কী ত্রুটি আছে পরীক্ষার মাধ্যমে এটা আমরা কি যাচাই করতে পারি। তো আপনাদের ছেলে মেয়ে যারা পরীক্ষা দেয়নি, অবশ্যই সাপ্তাহিক যে শনিবার আমাদের মডেল টেস্ট পরীক্ষা হয়, পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর ছাত্রছাত্রী যারা এখানে পড়ে ওরা অবশ্যই চাবে বিভিন্ন অজুহাতে পরীক্ষায় অংশগ্রহণ না করি। তো এই পরীক্ষায় অংশগ্রহণ না করার ফলে বিভিন্ন খতিয়ানে বিভিন্ন এই যে ফাঁকিবাজ ফাঁকি দেয়, এই পরীক্ষায় ফাঁকি দেওয়ার ফলে ফাইনালে যায় তারা কি করে, ভালো ফলাফল প্রত্যাশা করে না বা ভালো ফলাফল আসে না। তখন একটা কি সৃষ্টি হয়, কোচিং সেন্টারে ভালো পড়াশোনা করানো হয় না, সারা বছর কোচিং সেন্টারে পড়াশোনা করানো হলো, আসলে এতদিন মাস্টারেরা কী পড়াইলো। আসলে আমরা শিক্ষক যারা আছি এখানে, আমরা সর্বদাই চেষ্টা করি ছাত্রছাত্রীদের ভালো দিক নির্দেশনা দেওয়া, কিন্তু সেই ছাত্রছাত্রী এভাবে দিনের পর দিন পরীক্ষায় অনুপস্থিত থাকে, তারা ভালো করে পড়াশোনা করে না। আমাদের কাছে তো থাকে মোটেই দুই থেকে আড়াই ঘন্টা, বাদ বাকি সময়টা আপনাদের কাছেই থাকে। এই সময়টা আপনারা যথাযথ ভালোভাবে দিক দেখাশোনা করবেন, বিশেষ করে সন্ধ্যা থেকে ধরে রাত্রিকাল পর্যন্ত, আবার ভোরবেলা উঠে দিয়ে তাদের পড়াশোনার একটা টেবিলে বসায় দেওয়া, এটা আপনাদের দায়িত্ব। বাদ বাকি ছেলে মেয়ে প্রতিদিন আমাদের যে ক্লাসগুলো হয় পড়াশোনা করার জন্য, সেই পড়াশোনা আমরা করে আসছে কিনা সেটা আমরা দিক নির্দেশনা দিই। এখানে আর একটা শিক্ষক আমাদের সামনে উপস্থিত, সিফাত আহমেদ। সে অনেক ভালো মানের একটা শিক্ষক এবং অনেক দিন থেকে এই কোচিং সেন্টারে অংশগ্রহণ করছে, অভিজ্ঞ সম্পন্ন শিক্ষক। তো ইনি খুব মেধা সম্পন্ন একজন শিক্ষক। উনি গত এইবারে পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় একটা ছেলেকে অনেক চ্যালেঞ্জিং হিসেবে পড়ে সে আলহামদুলিল্লাহ এ প্লাস এসেছে, হিসাব বিজ্ঞানের শিক্ষক উনি। তো এখানে উনি আমাদের এই সপ্তম শ্রেণীতে গণিত বিষয় দেখে এবং নবম দশমে হিসাব বিজ্ঞান বিষয়গুলো দেখে। আর এছাড়াও বিজ্ঞান বিষয়ে ইনি খুব ভালো পড়াশোনা করেন, দেখান। তো আরেকজন শিক্ষক এখানে আছে, আপনাদের অভিভাবক মণ্ডলী এবং অনেক ছাত্রছাত্রী ওনাকে ভালোভাবে চেনেন, আমাদের সুনীল বাবু, সুনীল রয়। সে আর্টসের অর্থনীতি, ভূগোল, ইতিহাস অনেক ফরফর করে বই ছাড়াই বলে দিতে পারে। তো অনেক অভিজ্ঞতা সম্পন্ন আসলে। আর উনি বিশেষ করে সিক্স সেভেনের অঙ্কটা অনেক ভালো করে করান। এই আদারওয়াইজ আর আপনাদের ছেলেমেয়ে যারা এই পরীক্ষায়, সাপ্তাহিক পরীক্ষায় আজকে অংশগ্রহণ করেনি, আগামীতে ইনশাল্লাহ আমরা সকলেই অবগত হব পরীক্ষায় আগামী সপ্তাহে যেন সকলে সঠিকভাবে পড়াশোনা করে এসে অংশগ্রহণ করে। এখানে রিয়াদ বাবু আছে, রিয়াদ বাবু একটু কম পড়াশোনা করতেছে ইদানিং। মোবাইল তার বাবা বাসা থেকে কিনে দিছে, কিন্তু সে বাসার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যদি মোবাইলটা তার হাত থেকে নিয়ে নেওয়া হয় সে খুব পড়াশোনায় মনোযোগী হতে পারবে।